সুলতানপুর বড় বাজার, এটা সাতক্ষীরার সব থেকে বড় বা সাতক্ষীরার এটাই একমাত্র পাইকারি আমের বাজার। তো আপনাদেরকে এখান থেকে জানাবো এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং রেট কিরকম। ভালো আছে? এটা কি আম? এটা কি আম? গুটি। গুটির রেট কিরকম যাচ্ছে?
এ গুড়ি 1800 1700 বিক্রি করে।
গুটি 1800 1700 না? এই যে ল্যাংড়া, এই যে ল্যাংড়া, এই যে ল্যাংড়া আপনার?
এই যে ল্যাংড়া,
ল্যাংড়ার বাজার কিরকম আজকে? আজকে বাজার কি?
আজকে বাজার এখনো দরদাম হয়নি ভাই।
দেখেন বড় সাইজের 4 পিসে 1 কেজি হবে না? কিরকম যাচ্ছে আনুমানিক বাজার?
হ্যাঁ,
বাজার আনুমানিক কিরকম যাচ্ছে?
আজকে বাজার নরম।
কত?
2000, 1800, 2200, 2600।
আচ্ছা আচ্ছা, 2200, 2600, 2500 এরকম, 2000 থেকে 2500 এরকম কোয়ালিটি বুঝা। এই দেখেন বড় বড় সাইজের ল্যাংড়াম, এই একটা পাকা ল্যাংড়াম। যাই হোক, আপনারা যদি ল্যাংড়াম নিতে চান, ফ্রেশ কোয়ালিটির ল্যাংড়াম নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, না ভাই, রয়েছে।
বিক্রি হয়েছে এটা? কত দাম?
এই আপনি 2600 টাকা দাম দেন।
2600? ছোট সাইজ তো।
ছোট সাইজ,
অরিজিনাল হিমসাগর।
দিচ্ছি।
কতশো দাম বলছে? 2500 দাম বলছে না কত বলছে?
2600 ভাই।
2600। তো হিমসাগর আম
দেখেন কালার, দেখেন
2600 থেকে 2800, 3000-এর মধ্যে পাবেন। সাইজ কোয়ালিটি বুঝে এটা ভালোই সাইজ, মোটামুটি কোয়ালিটি ভালো। আমার সাইজ ছোট হলেও আমের কোয়ালিটি ভালো।
একটু বান, একটু বান।
দেখুন আজকে কিরকম ভাই এটা রেট কিরকম?
ও 2600, 3000।
3000 না? তো যাই হোক, 3000 টাকা। তো আপনারা বুঝতে পারলেন, 3000 টাকা হইলে পরে পেয়ে যাবেন। দেখুন মোটামুটি হাটে আম চলে আসছে, অনেক আম চলে আসছে, আপনারা দেখতে থাকুন। আমি আর একটু জিজ্ঞাসা করতেছি, এটা মিডিয়াম সাইজের আম। ভাইয়া, এটা কি আপনার আম? রেট কত বলেন?
হ্যাঁ,
রেটটা বলেন একটু, দামটা বলেন।
3000 টাকা কি দেই?
3000 টাকা। এটা তো ভাই মিডিয়াম কোয়ালিটির আম, আপনি 3000 টাকা ছাড়লেন, একটু কম হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা এভারেজে কয় পিস 1 কেজি হবে?
এবারে তিনটে চারটে।
3টা থেকে 4টা। 3টাতে হবে না ভাই, 4টাতে হবে।
চালা
সুলতানপুর বড় বাজার মোটামুটি এখন আম চলে আসছে আর কি বাজারে, হিউজ পরিমাণ আম। এটা কি ভাই আপনার আম? আম আপনার এটা? রেট কত বলেন? আমের রেট কত? 2600 টাকা। 2600 টাকা এই যা মিডিয়াম কোয়ালিটির আম, 2600, 2700। তো যাই হোক ভাই, আমের দাম কোয়ালিটি ডিপেন্ড করে, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড। এটা কি আম ভাই? গোবিন্দ। গোবিন্দর রেট কত? গোবিন্দর রেট কিরকম, দাম কিরকম? 3000 টাকা। তো গোবিন্দর দামই বেশি মনে হচ্ছে। এটা হিমসাগর পাকা আম। এটা কি আপনার আম ভাই? আপনারটা রেট কিরকম? 2600, মিডিয়াম কোয়ালিটি। কয় পিস 1 কেজি হবে এটা?
4 থেকে 5 পিস, অর্থাৎ মিডিয়াম দাম এটা। এই যে দেখেন বিক্রি হচ্ছে, দেখছেন? তো যাই হোক, আপনাদেরকে জাস্ট আমের বাজার দেখানোর জন্য, বোঝানোর জন্য আর কি আমি আমের হাটের ভিডিও করি। এটা হচ্ছে সুলতানপুর বড় বাজার, সাতক্ষীরা। তো আপনারা যারা সাতক্ষীরা থেকে আম নিতে চাচ্ছেন, আমরা বাগান থেকেও দিতে পারবো। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকেও দিতে পারবো। 20 মন, 50 মন, 100 মন দিতে পারবো, সমস্যা নেই। আমাদের আড়ত আছে, আড়তে সুন্দরভাবে ক্যারেট করে চালান করে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না। আর যারা রিসেলিং করতে চাচ্ছেন আম, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি বাগান থেকে আম দিব। আর আমরা আমের ভিডিও করি একটা কারণে, যে আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে আমের রেট কীরকম যাচ্ছে। আপনারা বলেন যে আমরা বেশি রেট ধরি কিনা, এর জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কিন্তু 1 কেজি আম কুরিয়ার প্যাকেজিং করতে প্রায় 25 টাকা খরচ হয়ে যায়, সেটা আপনাদেরকে বহন করতে হবে অবশ্যই। আর আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আম অর্ডার করতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আম ডেলিভারি দিয়ে দিব। ঢাকার মধ্যে থেকে অর্ডার করলে পারে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিব। চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় গিয়ে আম ডেলিভারি দিয়ে আসবে ডেলিভারি বয়। তো যাই হোক, এ পর্যন্ত এটা সুলতানপুর বড় বাজার, সাতক্ষীরা। আপনারা যারা আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। এখন হিউজ পরিমাণে আম আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখছেন।